বিধানসভায় 4 বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। সরস্বতী পুজোয় বারবার একাধিক জায়গায় যে বাধার অভিযোগ, সেই অভিযোগে আজ প্রতিবাদে শুভেন্দু অধিকারী সহ প্রতিবাদ করার অভিযোগে কিন্তু 4 জনকে সাসপেন্ড করা হয়েছে। ফোনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। বিধানসভায় সাসপেন্ড শুভেন্দু সহ 4 বিধায়ক সাসপেন্ড অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক সাসপেন্ড বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। 30 দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে 4 বিধায়ককে। সরস্বতী পুজোকে কেন্দ্র করে একাধিক জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। বিধানসভার আলোচনার দাবি বিজেপির অধ্যক্ষের অনুমতি না মেলায় প্রতিবাদে ওয়াক আউট বিজেপি বিধায়কদের। 30 দিনের জন্য সাসপেন্ড শুভেন্দু, অগ্নিমিত্রা এবং বিশ্বনাথ এবং বঙ্কিমকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, বিধানসভায় সাসপেন্ড করা হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু সহ 4 জন বিধায়ককে।
করা হচ্ছে তারা অশালীন আচরণ করেছেন। কারা? শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ, বিশ্বনাথ কারক, তারা অশালীন আচরণ করেছিলেন বলে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে আগামী 30 দিন এবং তারা কোনো রকম ভাবে আলোচনায় থাকতে পারবেন না নিয়ম মতো। এরপরে কিন্তু বিধানসভা থেকে বেরিয়ে আসতে দেখা যায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির যে বিধায়করা রয়েছেন তারা বেরিয়ে আসেন এবং তারা স্লোগান করতে থাকেন। তাদের যে বিষয়টা নিয়ে সরগরম বলা যেতে পারে আজকের বিধানসভার অন্দরমহল, সেখানে কি নিয়ে ইস্যু তৈরি হয়েছিল বিধানসভায় বিজেপির তরফ থেকে বলা হয়েছিল, মুলতবি প্রস্তাব আনা হয়েছিল। বিগত বেশ কিছুদিন ধরে এই যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে সেই নিয়ে কিন্তু মুলতবি প্রস্তাব পেশ করার কথা বলা হয়েছিল। সেখানে বিমান বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আলোচনার জন্য প্রস্তাব না দেওয়া হলেও প্রথমে বলার জন্য বলা হয়। সেখানে যখন সংক্ষেপে বলতে শুরু করেন, পরে পরবর্তীকালে আলোচনার কথা বলা হয়, সেই আলোচনার কিন্তু প্রসঙ্গ একেবারেই স্থগিত করে দেওয়া হয় এবং তারপরেই এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। শুভেন্দু অধিকারী তিনি যে বিজনেস পেপার দেওয়া হয়, সরকারি পেপার দেওয়া হয়, সেই বিজনেস পেপার তিনি একেবারে ছিঁড়ে দেন এবং ছিঁড়ে অধ্যক্ষের সামনে ছুড়ে দেন এবং ছুড়ে সেখান থেকে বেরিয়ে আসেন এবং স্লোগান তুলতে থাকেন। আগামী 30 দিন তিনি বিধানসভায় প্রবেশ করতে পারবেন না, তাকে সাসপেন্ড করা হয়েছে ঠিকই, তবে তিনি বিধানসভার বাইরে থাকবেন। আগামীকাল তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য রাখার কথা, কিন্তু তারপরেও কিন্তু তিনি যখন বক্তব্য রাখবেন যে
বেশ, একেবারে প্রিয়াঙ্কা, আপাতত ধন্যবাদ। বিধানসভায় সাসপেন্ড শুভেন্দু অধিকারী সহ 4 জন বিধায়ক সাসপেন্ড অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক সাসপেন্ড করা হয়েছে বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষকে। 30 দিনের জন্য সাসপেন্ড 4 বিধায়ক।
আমরা যখন বিক্ষোভ বাইরে করছি তখন আগে থেকে সাজানো প্লট অনুযায়ী বিরোধী দলনেতাকে টার্গেট করে অন্যান্য বিজেপির যারা সোচ্চার এমএলএ থাকেন তাদের টার্গেট করে, যারা কোশ্চেন অ্যান্সারে ডিবেটে ভালো পার্টিসিপেট করেন তাদের টার্গেট করে বিধানসভায় উপস্থিত না থাকা সত্ত্বেও বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেন। আর যিনি মুভার, যিনি তার আসন থেকে প্রতিবাদ করছিলেন, আমি ওয়েলে নেমেছি, কিন্তু বঙ্কিম ঘোষ বা অগ্নিমিত্রা পাল ওয়েলে নামেনি, তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। যে সরকার সংবিধানকে মানে না, সংসদীয় ব্যবস্থাকে মানে না এবং হাউস বিলংস টু অপোজিশন, এই যে রীতিনীতি এই সরকার মানে না। দাবি করেছিলাম মা সরস্বতী দেবীর আরাধনায় এবারে যে নজিরবিহীন জিহাদি হামলা, তৃণমূলের পরিচিত আইপিএসদের নেতৃত্বে উপস্থিত থেকে সরস্বতী পুজো, শ্রীপঞ্চমী পুষ্পাঞ্জলি শিক্ষা প্রতিষ্ঠানে পালন করা হয়েছে এবং বাধা দান হয়েছে, এ নজিরবিহীন। আমরা কোনো ইতিহাস থেকে পাই না যে 47-এর আগে ব্রিটিশরা এটা করেছিলেন। বিধানসভার সেশন চলছে, প্রায় প্রত্যেক question answer, mention, calling attention, adjournment motion এরা শিডিউল থেকে আউট করে দিয়েছে। একটা কোশ্চেন অ্যান্সার নেয় না। গত 4.5 বছরের অধিক, মে মাসে 5 বছর হবে, 4 বছর হবে, একদিনও পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে, আগে বৃহস্পতিবার ছিল আসেননি, এখন সোমবার, আজকে আসেননি।
বিধানসভায় বিজেপি বিধায়কদের সাসপেনশন নিয়ে কি বললেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
আজকে একটা মোশন মুভ করেছে Shri Nirmal Ghosh, sub rule 2 of rule 348-এ, এবং আজকে যে আচরণ করেছে বিরোধী দলের নেতা সহ আরও কয়েকজন সদস্য, যেভাবে আমাদের সরকারি কাগজগুলো যেগুলো আমাদের ওদের সরবরাহ করা হয়েছিল সেগুলো ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন। এই আচরণটা সত্যি মানে অত্যন্ত নিন্দনীয়। সেই মর্মে আজকে একটা মোশন এনেছেন আমাদের শ্রী নির্মল ঘোষ, এবং নির্মল ঘোষের বক্তব্য হচ্ছে ওদের এই আচরণের জন্য ওদের 30 দিন, আগামী 30 দিন বা সেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক। সেটা আমরা ভোটে দিয়েছিলাম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন সদস্যরা সবাই এটাতে সম্মতি জানিয়েছেন বলে এটা ক্যারেড হলো এবং accordingly they are suspended for 30 days or till remainder of the session.
O, suspension.